দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার অনুশীলন অংশ সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, অনুশীলন এক, বড় সংখ্যাটিতে গোল দাগ দেই। শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা নাম্বার একের বড় সংখ্যাগুলোতে গোল দাগ দেই। খেয়াল করে দেখো, প্রথমে রয়েছে পঁচাশি এবং সাতান্ন। এখানে বড় সংখ্যা হচ্ছে পঁচাশি, তাই আমরা পঁচাশির উপর গোল দাগ দেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে চারশত তেইশ ও চারশত আটাশ। এই দুটি সংখ্যার মধ্যে বড় হচ্ছে চারশত আটাশ, তাই বড় সংখ্যার উপরে আমরা গোল দাগ দিব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে পাঁচশত চব্বিশ ও তিনশত আটচল্লিশ। দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে পাঁচশত চব্বিশ, তাই আমরা বড় সংখ্যার উপরে গোল দাগ দিব। এরপরে দেখো রয়েছে আটশত তেইশ, পাঁচশত চল্লিশ। দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে আটশত তেইশ, তাই আমরা আটশত তেইশ সংখ্যার উপরে গোল দাগ দেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ছয়শত চৌত্রিশ ও ছয়শত সত্তর দুটি সংখ্যা। দুটি সংখ্যার মধ্যে ছয়শত সত্তর সংখ্যাটি বড়, তাই আমরা ছয়শত সত্তর সংখ্যার উপরে গোল দাগ দেব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নয়শত এক, নয়শত বাহাত্তর। দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে নয়শত বাহাত্তর, তাই আমরা নয়শত বাহাত্তর সংখ্যার উপরে গোল দাগ দেব। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো নাম্বার দুই, ছোট সংখ্যাটিতে গোল দাগ দিই। শিক্ষার্থী বন্ধুরা এই অংশে ছোট যে সংখ্যাটি রয়েছে সে সংখ্যার উপরে গোল দাগ দিতে বলা হয়েছে। তো চলো শুরু করা যাক। খেয়াল করে দেখো এখানে রয়েছে দুটি সংখ্যা পঁচাত্তর ও পঁয়ষট্টি। দুটি সংখ্যার মধ্যে পঁয়ষট্টি সংখ্যাটি ছোট, তাই আমরা পঁয়ষট্টির উপর গোল দাগ দেব। এরপর দেখো রয়েছে আটশত ছিয়াত্তর ও সাতশত ছয় দুটি সংখ্যা। দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে সাতশত ছয়, তাই আমরা সাতশত ছয় সংখ্যার উপরে গোল দাগ দেব। এরপর দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে চারশত তেইশ, তিনশত সাঁইত্রিশ দুটি সংখ্যা। দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি হচ্ছে তিনশত সাঁইত্রিশ, তাই আমরা তিনশত সাঁইত্রিশ সংখ্যার উপরে গোল দাগ দেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে ছয়শত আটাত্তর, নয়শত আটচল্লিশ দুটি সংখ্যা। এর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে ছয়শত আটাত্তর, আমরা ছয়শত আটাত্তরের উপরে গোল দাগ দেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে দুটি সংখ্যা পাঁচশত সাতান্ন ও ছয়শো বিয়াল্লিশ। এই দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে পাঁচশত সাতান্ন, আমরা পাঁচশত সাতান্ন সংখ্যার উপরে গোল দাগ দেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে সাতশত পঁচাশি, ছয়শত উনচল্লিশ দুটি সংখ্যা। দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে ছয়শত উনচল্লিশ, আমরা ছয়শত উনচল্লিশ সংখ্যার উপরে গোল দাগ দিব। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।